সবাইকে স্বাগতম। আমরা প্রয়াগরাজ দর্শন শেষে আজকে অযোধ্যায় রওনা দিচ্ছি। এখন আমরা Prayagraj Sangam স্টেশনে দুপুরের দিকে হোটেল ছেড়ে একটা অটো করে আমরা Prayagraj Sangam স্টেশনে আসি।
ওটাই যাবা।
অটো ভাড়া একশো রুপি দিতে হয়। Prayagraj Sangam থেকে অযোধ্যা রেলের দুটো টিকিট অন্য লোকের মাধ্যমে আমরা ক্রয় করি। দুটো টিকিটের জন্য এক হাজার রুপি দিতে হয়।
ও আপুটিও দেখবাই হেরান লাগবো। আর সেদিনকো যে অবস্থা আছিল,
Prayagraj Sangam থেকে সাড়ে ছয়টার দিকে আমাদের ট্রেন ছাড়ে এবং আমরা অযোধ্যায় রাত্র সাড়ে বারোটায় পৌঁছি। ছয় ঘন্টার জার্নি ছিল। Prayagraj Sangam স্টেশনটি এ সময় খুব নিরিবিলি ছিল, অত্যন্ত সুন্দর। চারিদিকে বানর দেখা যায়। আমাদের হাতে কিছু সময় থাকায় আমরা স্টেশনে অপেক্ষা করি আমাদের প্ল্যাটফর্মের পাশেই।
পাঁচটা বাজছে প্ল্যাটফর্ম আইও।
স্টেশনের পাশেই দেখলাম একটা অস্থায়ী বাজার, যেন মেলা বসেছে। মেলার হরেক রকম দোকান, অনেক লোক অবসর যাপনের জন্য এখানে জড়ো হয়েছে। ঘুরে ঘুরে কতক সময় কাটালাম। এখানে একটি দেবস্থানও দেখলাম। আবার স্টেশনে ফিরে আসি। ঠিক সাড়ে ছয়টায় আমাদের ট্রেনটি অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেয়।